ওরে প্রেমের পথত বাধা আসবে, তুমি ও বাধার দিকে ফোকাস না দিয়ে তুমি আমার I love you এর দিকে ফোকাস দাও। <laughs> I love you.
এই যে ধর, এখানে 20 টাকা আছে, এটা দিয়ে চা আর বিস্কিট খেয়ে আয়, যা।
কিসের টাকা এলা?
কিছুক্ষণ আগেই আমি তো বিয়ে করে ফেলেছি রে পাগল ছেলে।
তুই বিয়া করলে না দাওয়াতও দিব না?
ওরে বাপু, দাওয়াত! আমাকে তোর পাগল মনে হয় রে, হ্যাঁ? গরুর গোস্ত খিলালেও যে দুর্লাম করলো হিনি, ওই চা বিস্কুট খায় ওই সেম একই দুর্লামই করবো। ও টাকা খরচ করে দুর্লাম শোনার লোক আমি লয়। তোর কক যেই টাকার খিলানো হইনি, ওই টাকাতে আমি আর আমার বউ হানিমুনত যাবো মালদ্বীপ। <laughs> থাক, চলে গেলাম। ও সবার বাড়ি বাড়ি যায় 20 টাকা দিয়ে আসি, ওই চা আর বিস্কুট খাবে। আর আশা বাদ দে মানুষের খাওয়ার।
শালা ফুটকা হলেও বুদ্ধি ভালো। ঠিক আছে, কিসক মানুষের কত খিলাবে। ও পিয়া, তুমি লাইনত থাকো, তুমি যাও না, প্রেমের পথত বাধা আসবে, তুমি খালি আমার I love you এর দিকে ফোকাস করো। <laughs> পাগলি, আমরাও বিয়া করে মালদ্বীপ যাবো।